আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গুরুত্ব বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আমাদের হচ্ছে আমরা বোর্ডিং করার পরে বাচ্চাগুলো একটা সময় কিন্তু তুষে ছাড়া লাগে, মানে প্রথম অবস্থায় তো আমরা হচ্ছে পেপারে দিয়ে, মানে একদিনের বাচ্চাটা পেপারে দিয়ে তারপরে বোর্ডিংটা করি, উপরে লাইট লাগাইয়া পেপারে খাবার ছিটাইয়া দিই, তারপরে পেপারের উপরে পানি দিই। দেওয়ার পরে একটা সময় যাইয়া আমাদের বাচ্চাটা কিন্তু তুষে ছাড়তে হয়। তো তুষে এটা কোন সময় ছাড়তে হয়, যখন আপনারা পেপারটা দিবেন, দেওয়ার পরে আস্তে আস্তে জায়গা বড় করতে হয়, তখন পেপারের পরিমাণ খুব বেশি লাগে বা পেপারগুলো ওরা পাও দিয়া ছিঁড়ে ফেলায় আর অনেক দুর্গন্ধ হয়ে যায়, মানে পায়খানা করে পেপারে শুকায় না, অনেক ধরনের দুর্গন্ধ হয়ে যায়। তো ওই সময়টাতে আপনারা বাচ্চাগুলো তুষে ছাড়বেন। তুষে ছাড়ার পরে কি ধরনের একটা খারাপ অবস্থা চলে আসে, প্রথম অবস্থায় বাচ্চাগুলো কিন্তু নতুন তুষ পাইলে প্রচুর পরিমাণে পাও দিয়ে হাসলায়। তা আমরা কিছুদিন আগে বাজার থেকে দোকান থেকে তুষ নিয়ে আসছিলাম, ওই তুষে প্রচুর পরিমাণে ধুলা ছিল। ধুলা বলতে মানে এমন পরিমাণে ধুলা, দেখা গেছে কি যে ওটা হাতে তুষ ধরার পরে একদম পুরো হাত মাইখে যাইতো, মাথার চুল মানে একটার থেকে তুষগুলো হাতে নিয়ে মানে বস্তার থেকে ওইখানে দিলে মানে এত পরিমাণে ধুলা উঠতো তুষের থেকে, মানে একদম মাথার চুল পর্যন্ত সাদা হয়ে যেত। এরকম পরিস্থিতির একটা তুষ আসছিল আমাদের এখানে। এই জন্যই হচ্ছে এই বাজে একটা অভিজ্ঞতা থেকেই এই ভিডিওটা করা। তো তখন এই তুষগুলো দেওয়ার কারণে মুরগিগুলো প্রচুর পরিমাণে হাসলাইছে আর এত পরিমাণে ঠান্ডা লাগছে, মানে প্রচুর ধুলা ছিল তুষে, তো ঠান্ডা লাগার কারণে অনেক কয়টা বাচ্চায় সমস্যা হয়ে গেছিল। তো আপনারা যখন তুষ বাজার থেকে নিয়ে আসবেন, আসার পরে এটা দেখবেন যদি ওই বেশি পরিমাণে ধুলা থাকে তাহলে হচ্ছে এটা মানে কিছু একটা দিয়ে চালার ব্যবস্থা করবেন যাতে ধুলাটা না যায়। আর সবসময় ফ্রেশ তুষগুলোই বাজার থেকে আনার চেষ্টা করবেন, ঠিক আছে। আর ওই বোর্ডিং এর অবস্থায় যদি এই তুষের কারণে সমস্যা হয়ে যায়, তখন দেখা গেছে কি যে আমরা অনেকেই এই যাদের কাছ থেকে বাচ্চা আনি ওদের ইয়া ধরি যে আগে বাচ্চা সমস্যা হলো না, এখন বোর্ডিং এর পরে বাচ্চা মারা যাইতেছে, ঠান্ডা ফুলে থাকে, ঝিমায়। আপনার ঝিমানোর এটাও কিন্তু অনেক বড় একটা কারণ, মানে নাকে মুখে ধুলা গেলে এটা তো আপনি নিজেই বুঝতে পারবেন, আমরা নিজেই বুঝতে পারি যখন বাচ্চাটা তুষের মধ্যে ছাড়ি কি পরিমাণে হাসলায়, হাসলায় পানির পাত্রতে দেয়, খাবারের পাত্রতে তুষ চলে যায়। তো এইগুলো খুব কেয়ার ভাবে মানে পরিষ্কার রাখতে হবে, ওরা ছিটায় দিলেও এটা পরিষ্কার রাখতে হবে কিছুদিন। আপনার ভালো খামারি হইতে গেলে এটা করাই লাগবে। আর ভালো থাকবেন সবাই। আর হচ্ছে যাদের টাইগার মুরগির বাচ্চা লাগে, মাল্টি কালার সাত আটটা কালারের যে টাইগার মুরগি আছে, ওই বাচ্চাটা যদি কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।